হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলতে চলেছি আজকে যে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ম্যাচ ছিল মোহনবাগান ভার্সেস এফসি গোয়া। তো সেই ম্যাচটাতে মোহনবাগান তো আগেই চ্যাম্পিয়ন হয়ে গেছিলো। মোহনবাগান নিয়ম রক্ষার ক্ষেত্রে ম্যাচটা খেলতে নেমেছিল, যেখানে মোহনবাগান খেলতে নেমেছিল কিছুটা নিয়ম রক্ষার ক্ষেত্রে, আর সেই জায়গায় মোহনবাগান নেমেছিল এফসি গোয়াকে হারাতে। যেহেতু এফসি গোয়া ফার্স্ট লেগের ম্যাচটা মোহনবাগানকে হারিয়েছিল, তো সেই জায়গায় এফসি গোয়াকে হারিয়ে দিল দুই শূন্য গোলে শেষ পর্যন্ত মোহনবাগান। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করে নেবো, তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে মোহনবাগান আবারও ভারত সেরা। তো সেখানে মোহনবাগান আগেই ভারত সেরা হয়ে গেছিলো, দু ম্যাচ আগেই ভারত সেরা হয়ে গেছিলো, যেখানে মোহনবাগান উড়িষ্যা ম্যাচ জিতেই মোহনবাগান ভারত সেরা হয়ে গেছিলো। তো সেইখানে মোহনবাগান ব্যাক টু ব্যাক দু বছর ধরে আবারও লিগ শিল্ড চ্যাম্পিয়ন। তো সেখানে মোহনবাগান আবারও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলতে যাচ্ছে পরের বছর। তো সেই জায়গায় মোহনবাগানকে দেখে শেখা উচিত যে মোহনবাগান যেদিন ভালো না খেলতে পারো, তো সেই জায়গাতেও কীভাবে তিন পয়েন্ট নিয়ে আসতে হয় ম্যাচ জিতে ক্লিনশিট রেখে, তো সেটা মোহনবাগানকে দেখে শেখা উচিত। তো সেই জায়গায় মোহনবাগান যে খুব একটা ভালো খেলেছে আজকের ম্যাচটা, তো সেখানে মোহনবাগানে ভালো খেলার কোনো দরকারও ছিল না, যেহেতু মোহনবাগান আগেই চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো সেখানে মোহনবাগান জাস্ট নাইনটি মিনিটটা কতক্ষণ হবে, তো মোহনবাগান সেই অপেক্ষাতেই ছিল। তো সেই কারণে মোহনবাগান, তো সেই জায়গায় মোহনবাগান শেষ পর্যন্ত দুই শূন্য গোলে হারিয়ে দিল এফসি গোয়াকে। তো যেখানে মোহনবাগান প্রথম গোলটা পায় সেকেন্ড হাফে, তো যেখানে বরিস সিং গোলকিপারকে বলটা দিতে যায় এবং গোলকিপার কিছুটা এগিয়ে আসে গোলপোস্ট ছেড়ে, তো সেখানে গোলে বলটা ঢুকে যায় ডাইরেক্ট হেডটা। তো সেখানে মোহনবাগান ওখানেই এক শূন্য গোলে এগিয়ে যায় এবং নাইনটি মিনিটসের পরে পাঁচ মিনিট অ্যাডেড টাইম দিয়েছিল এবং বিরানব্বই মিনিট নাগাদ Greg Stewart সে গোল করে দুই শূন্য করে দেয় মোহনবাগানকে। তো সেই জায়গায় সেই গোলটার ক্ষেত্রে কামিন্সের বড় ভূমিকা রয়েছে। তো যেখানে কামিন্স সন্দেশ ঝিঙ্গানের পা থেকে বলটা নিয়ে গ্রেগ স্টুয়ার্টকে দেয় এবং Greg Stewart সুন্দর একটা ফিনিশ করে ওয়ান is to one. তো সেখানে দুরন্ত ফিনিশ ছিল গ্রেগ স্টুয়ার্টের, তো সেখানে দুই শূন্য করে দেয়। তো শেষ পর্যন্ত মোহনবাগান দুই শূন্য গোলে ম্যাচটা জিতে গেল। তো তারপরেও মোহনবাগান ছাপ্পান্ন পয়েন্টে পৌঁছে গেল। তো এটা অন্যান্য টিমের কাছে স্বপ্ন পৌঁছানোটা, তো সেই জায়গায় ছাপ্পান্ন পয়েন্ট অবিশ্বাস্য। তো সেখানে ছাপ্পান্ন পয়েন্টে পৌঁছে গেছে মোহনবাগান। তো সেখানে মোহনবাগান অনবদ্য। তো সেই জায়গায় পুরো সিজন ধরে থ্রু আউট সিজন মোহনবাগান অনবদ্য ফুটবল খেলেছে, পুরো টিম অনবদ্য ফুটবল খেলেছে মোহনবাগানে। তো সেই জায়গায় আজকে মলিনা বিশাল কাইতের বদলে ধীরাজ সিংকে চান্স দিয়েছিল, তো তারপরেও ধীরাজ সিং আজকে ক্লিনশিট রেখে দিয়েছে মোহনবাগানের ডিফেন্স। তো সেখানে মোহনবাগানের ডিফেন্সে কতটা শক্তিশালী, তো সেখানে এটা দেখলেই বোঝা যায়। তো সেই জায়গায় মোহনবাগানের ডিফেন্স অনবদ্য। তো থ্রু আউট সিজন ধরে মোহনবাগানের ডিফেন্স অ্যাটাক মাঝমাঠ দুরন্ত পারফরমেন্স করেছে। তো সেই জায়গায় মোহনবাগান ব্যাক টু ব্যাক আবারও লিগ শিল্ড চ্যাম্পিয়ন, মোহনবাগান আবারও ব্যাক টু ব্যাক ভারত সেরা Home Of Champion. তো বন্ধুরা, তোমাদের কাছে মোহনবাগানের এই থ্রু আউট সিজনের পারফরমেন্স কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এ বিষয়ে। তো সেখানে মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার আনন্দে যারা যারা ভিডিওটা দেখছো তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আমার আরও ভিডিও বানানোর মোটিভেশন যোগায়। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।